হ্যালো বন্ধুরা, আমি Abdul Hamid, Naogaon auto rickshaw servicing centre আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, শর্ট ভিডিও। ভিডিওটা হলো যে আমি কিছু কন্ট্রোলারের আজকে একটা ডাটাই কন্ট্রোলারের কাজ করব। তো ডাটাই কন্ট্রোলারের কাজটা এক ভাই আমার কাছে আসছেন আমার ভিডিও দিয়ে কাজ শেখার জন্য। উনি আজকে 3 দিন আসে, 3 দিন হইলেও কাজ করা। তো ওনাকে আসে ফার্স্টে আমি মোটর বান্ধায় শিখে করি, তারপরে পর্যায়ক্রমে সব কাজে। উনি একজন ইলেকট্রিশিয়ান, ওনার দোকান আছে। তো উনি দোকান টোকান ফেলে এসে কাজ শেখার জন্য আসছে, আসলে কিছু ধারণা নেওয়ার জন্য। এখানে কাজ শেখাতে মনে করেন পারবো আমি সারা জীবন হয়তো কাজ আপনাদের দিতে পারবো না, মনে করেন আপনাকে কাজ আমি কমপ্লিট দিতে পারবো না, কিন্তু আপনাকে ধারণা দেবো, যে ধারণাটা দেওয়ার জন্য উনি আসছে, নেওয়ার জন্য আসছে। তো ভাইয়ের সঙ্গে একটু পরিচয় হোক, আর কিছু কমেন্ট করছেন তাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য, এই জন্য আমি ভিডিওতে আসা। রোজার সময় তো ভিডিও আমি একটু লেট করে ছাড়তেছি, কন্টিনিউ ভিডিওটা হইতেছে না। আগে হয়তো 2 দিন পর 3 দিন পর ভিডিওটা দিতাম, এখানে একটু লেট করছি। রোজার ভিডিওটা আমার এরকমই হবে, রোজা পরে আবার আশা করি কন্টিনিউ হয়ে যাব। ভাইয়ের বাড়ি যে ভাই আমার দেখেন, তোমাকে আঙ্কেলকে দেখাও। এই যে ভাই আসছেন, ভাই আসছেন, ভাই কোথা থেকে আসছেন যেন?
জামালপুর থেকে।
জামালপুর থেকে আসছেন। তো জামালপুর থেকে আপনি আমার ভিডিও দেখে এসছেন, ভিডিও দেখে এসছেন। তো জামালপুর কোন জায়গায় বাড়ি ভাই আপনার?
জামালপুর নান্দিনা।
না, তো জামালপুর কোন জায়গায়? নান্দিনে।
নান্দিনা।
তো জামালপুর নান্দিনে ওনার বাড়ি। তো আমি মালকে বলতে ভাই আমার ভিডিও দেখে আসছেন এবং কাজ শেখাচ্ছেন।
জি, 3 দিন হয়েছে আজকে।
আপনার 3 দিনে যেভাবে কাজগুলো আপনাকে বুঝাচ্ছি, এটা কাজ শেখানো যাবে, শেখা যাবে?
না, ইনশাল্লাহ মোটামুটি অনেকটা তো হয়ে গেছে।
হ্যাঁ, তো ভাই যে কাজগুলো আসলেই আমার এই ভিডিও দেখে যে আসলে অনেক ভয় করছিল যে কোথায় যাবো বা কে আমার কী করবে, ওনার চিন্তাই করবে, এরকম একটা ভয় দেখে উনি ওনাকে অনেকজন হয়তো অনেক ভয় দেখাইছে, কিন্তু উনি ভয় না করেই আমাদের এখানে আসছেন। তো আপনারা যারা কাজ শিখতে আসছে, মানে আসতে চাচ্ছেন যে ওদের রোজার পরে হয়তো বেঁচে, তারা অবশ্যই আমার ফোনে যোগাযোগ করবেন। আমার ভিডিওতে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে যোগাযোগ করবেন। তো ভাই এসে প্রথমে মোটর বানতে পারবেন এখন আশা করি।
জি ইনশাল্লাহ মোটর বান্ধা পারবো
এখন আমি কাস্টমারকে ভালো সার্ভিস দিতে পারবেন আশা করি, আশা করি।
আশা করি ইনশাল্লাহ।
তো ভাই আসলে আমি দেখেন ভাইয়ের সঙ্গে পরিচয় দেবেন। ভাইয়ের উনি এই যে বাংলা যে ইয়েটা, বাংলা যে কন্ট্রোলারটা, সেটা উনি এখানে রানিং করেছেন। এটা সম্পূর্ণটা খারাপ অবস্থায় ছিল, যেটা আপনাদের না বুঝলে নয়। ওনাকে যে আমি দিয়েছিলাম যে এখানে কিন্তু উনি এই সম্পর্কে বুঝতেন না, এই কন্ট্রোলার সম্পর্কে ওনার অতটা অভিজ্ঞতা ছিল না, যেগুলো হয়তো যেখানে সম্পূর্ণ তার উনি লাগাইছেন, মানে এখানে তার ছেড়ানো ছিল সম্পূর্ণ। পিকআপের তার কীভাবে বের করতে হয়, পিকআপের তার কীভাবে বের করে কোথায় লাগাতে হয়, কোথায় আপনার ব্যাক গিয়ার দিলে ব্যাক গিয়ারে কাজ করবে, সে বিষয়গুলো আমরা ওনাকে দিয়েছি। এখানে অনেকগুলো পার্টস ছিল না, সেই উনি লাগাচ্ছেন, মানে এখানে লাগাইছেন। তারপরে লাগার পরে জিনিসটা রানিং করেছে, করার পরে উনি খুব খুশি। তো আসলে কাজ করার পরে যদি কাজ সাকসেস হয় তাহলে কিন্তু অবশ্যই মনে মনে খুশি হওয়া যায়। উনি এটা খুলেছেন, এটা খুলেছেন, এটাও মনে করেন খুলে উনি সম্পূর্ণ খুলে ওনারা বুঝাই দিয়েছি। তা আপনাদের একটু বুঝাই দেই, হয়তো ওই জন্য আমি একটু বুঝাইলাম। আসলে এখানে আপনাকে স্টেপ বাই স্টেপ কিছু কাজ করতে হবে, যে কাজগুলো আপনাদের হয়তো বা অনেক কিছু ভয় থাকে, ইউটিউবারে অনেক ভিডিওতে আপনি ভয় দেখেন, ভয়ের কিছু নাই, এখানে কাজও কিছু নাই, ফের অনেক কাজ, কাজও কিছু নেই, ভয়ের কিছু নেই। এখানে আপনাকে প্রথমত যে কাজগুলো হয়ে থাকে সাধারণত আপনাদের এখানে শুধু মোসপ্লেট কেটে যায়, এখানে যে মোসপ্লেট চলে যায়, অনেক মিস্ত্রি অনেক ক্যাটাগরিতে মনে করেন দেখা গেল যে ওখানে সেম কোয়ালিটি পাঁচটা লাগালে আপনার মোটরটা এত ঘাটাঘাটি করতে হয় না, কন্ট্রোলারটা অত ঘাটাঘাটি করতে হয় না। কারণ যেখানে যে পাঁচটা যেমন আছে সে পাঁচটা আপনি লাগার চেষ্টা করবেন। হ্যাঁ, এতে কী হয় আপনার যে আপনার সন্দেহ, যে মনের সন্দেহটা সেটা থাকে না। আমি ওই ক্যাটাগরি মালটা লাগাবো, যদি না পাই সেখান থেকে হয়তো 75 পাই, কিন্তু আপনাকে ভালোভাবে মনে করতে হবে। যদি আমার দেখা যায় তারপরেও কন্ট্রোলারটা রানিং না হয়, তাহলে যেহেতু আমার এখানে হলো 1 2 3 4 5 6টাতে একটা আমার ড্রাইভার সেকশন, তাহলে 6 6 12টা থাকে, তাহলে আমি এক এক ক্যাটাগরি সম্পূর্ণ চেঞ্জ করে দেবো, এটা সম্পূর্ণ চেঞ্জ করে দেবো। জানি এই ড্রাইভার সেকশনটা এভাবেই রানিং হয়। আপনাকে বুঝতে হবে যে আসলে এখানে একটা জিনিস আছে, আহামরি কিছু নাই, আপনি বুঝাই। সাধারণত যখন আপনার এখানে এক সাইড নষ্ট হবে, আপনি এই পার্টসগুলো মাপ দেবেন, তাহলে এখানকার পার্টসের যা মাপ, এখানকার তা এই পার্টসগুলো একই মাপ। আপনাকে মাপ দিয়ে বুঝতে হবে যে আসলে এখানে আমি আর কোন জায়গায় ভুল হয়েছিল, আমি কি শিখাই দিতে পারবো? এইগুলা কি আপনাদের আমি ইউটিউবে বলে দিতে পারি, অথবা আমি আমার কাছে কাজ শিখতে আসলে আপনাকে বুঝে দিতে পারি, কিন্তু এটাকে আপনি করতে হবে আপনাকে। এখন আমার কাছে যদি প্র্যাকটিক্যালি এটা A to Z মনে করেন করতে চান, তাহলে আপনাকে মনে হয় যে আমার কাছে 4 মাস সময় দিতে হবে। তা আপনাকে কী করতে হবে, আমি যেভাবে বুঝাই দেবো সেভাবে আপনার কাজ করতে হবে। যে দেখা গেল যে আমি যে মালটা এখানে লাগাই দিলাম, মালটা এখান থেকে এটা মাপ দেবো, এটা মাপ দেবো, এটা মাপ দেবো, তিনটা মাপ দেবো, আবার এখানে ভালো তিনটা মাপ দেবো, তাহলে আমি বুঝবো আমার এখানে খারাপ হয়েছে না ভালো হয়েছে। সহজ কাজ, আমি কিন্তু কাজগুলো সহজ করে বোঝার চেষ্টা করি। আপনারা হয়তো বোঝেন কি না জানি না, আর বোঝেন না বিধায় এক ভাই কমেন্ট করেছেন, কমেন্টের উত্তর না দিলে নয়, কথা প্রতি কথা আসে। কথা হলো যে আপনি বলেছেন যে ভাই মিশুকে অ্যাডজাস্ট কত ফিট তার লাগে। আসলে আপনি আমার কথা এর আগে ভিডিওতে আমি খাতাতে এঁকে দিয়েছি, আপনি আমার ভিডিওগুলো দেখেন না মনে হয়। ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি অ্যাডজাস্ট বলেছি যে আপনি ইঞ্চির উপর যতটুকু 1.5 ইঞ্চি থাকলে 1.5 ইঞ্চি কোরকে আপনি সোজা যদি ভাগ করবেন, আপনি 1.5 1.5 3, 1.5 1.5 3 আর হলো আর হলো 1 4, 4 ইঞ্চিকে আপনি এখন মনে করেন 7 পেস, হ্যাঁ এই একটা হিসাব ফেলবেন, ফেলে 28, মনে করেন যে আমি প্রায় 3 ফিটের কাছাকাছি পাচ্ছি বা 2.5 ফিট পাচ্ছি। তাহলে 2.5 ফিট 2.5 ফিট আমি 10 ফিট, 10 ফিটের আমরা 10 ফিট আমার পুরো খালি করে লাগতেছে। তাহলে আপনার হলো অলরেডি আপনাকে ধরেন 3 ফিট বেশি নিতে হবে। কেন নিতে হবে? আপনি যে বাড়তি রাখবেন, দুই দিকে বাড়তি রাখবেন, আবার এই 4 ইঞ্চি 5 ইঞ্চি করে আপনি গ্যাপ দিবেন, তাহলে হিসাব করে আপনি 13 ফিট মনে করেন যে আপনার এমনি পাইতেছেন। মনে করেন আপনি এটা হিসাব করে বোঝেন না। আর একটা জিনিস হলো, আমি ফার্স্টেও কিন্তু একটা ভিডিওতে বলছি যে ভাই আপনি আমার ভিডিওগুলো দেখেন যে আপনি তার কতখানি নেবেন, তার আমি সবসময় বলছি 1 ফিট বেশি নেবেন প্রথমকার তারটা। প্রথমে তার বেশি নেওয়ার পরে যেটা আপনি পাবেন, আমি বাঁধাই করার পরে যেটা কোর ছোটো বড়ো থাকে, অনেক সময় ড্যাডের করেও একটু 19-20 থাকে, সেখানে আপনি তার বেশি, অথবা কাগজ বড় করছেন আপনি, কাগজ বড় করে দিয়ে কাগজটা মনে করেন যে কাগজে তার মানে খাওয়ালেন, তাহলে কী হলো? এমন শর্ট পড়লে তখন বলে আমি হামিদ ভাই দোষ। আসলে আমি আমার কথা বোঝেন কি না জানি না। আমি আপনার তারটা নেবেন 14 ফিট, প্রথমে বড় নেবেন, নেওয়ার পরে বাধাই করার পরে দেখলেন যে আপনার অলরেডি 4টা আদাত মতো নষ্ট হয়েছে। তা আদাত নষ্ট হলে আপনি আদাত কেটে নিলেন, নেওয়ার পরে আদাত তো আপনার বিক্রি লস নাই, ওটা তো আপনি বেচতে পারবেন। আপনি তো সব লস, হয়তো 20 টাকা লস হলো, আপনি বুঝেন নাই। আপনি বুঝাই বলে ওই ঘুরে আপনারা একই কমেন্ট করেন। আর একটা কথা কমেন্ট করছেন যে হলো যে ভাই আসলে কাটে কীভাবে? আমি কিন্তু অলরেডি কাটা ভিডিও আমার দেওয়া আছে, তারপর আপনি যখন চাইছেন অবশ্যই কাটা ভিডিও আমি দিব যে কেটে কীভাবে কেটে মনে করেন যে আপনাকে দেখাই কাটেন কীভাবে। ভাই আমি তো গ্রাইন্ডিং মেশিন দিয়ে ভাইকেও শিখেছি কাটা, আসলে কাটা একদম সহজ, অত কোনো টেনশনের কাজ নেই। কাটাগুলো সুন্দর করে কাটবেন, কেটে মনে করেন যে বাড়ি দিলেই চলে যাবে। তো আপনার আমার হয়তো আমাকে আপনি মনে হয় আমার উত্তরটা পেয়েছেন হয়তো। এখন কথা হলো কাজে আসি, আসেন কাজে আসি। কাজ হলো যে আপনারা ভিডিওগুলো আমার নিয়মিত দেখবেন, ভিডিওগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না, প্রতিটা কথা কখনো মিস্টেক হয়ে যায়। তো না বুঝে হয়তো বা কমেন্ট করেন, কমেন্ট করে মনে করেন যে আপনি বলেন যে ভাই এই কাজটা আপনার এই কাজটা আবার দেন। আসলে এক কাজ আমি দিয়ে রাখছি, আপনাদের দেখে রাখতে আসতে পারেন, আমার মানে আমার চ্যানেলগুলো সম্পূর্ণ ভিডিওগুলো আপনি দেখতে পারেন, না দেখলে তো আপনি বুঝতে পারবেন না। আর যদি বেশি বোঝার হয় আমার ফোন দেবেন, ফোন দিয়ে কথা বলবেন, কারণ ফোনে আমি অল টাইম কথা বলি, ফোনে আপনি কথা বলবেন, সমস্যা নেই। তো যাক, এখন কাজে আসছে। কাজে হলো যে এখানে আপনার হলো প্রথম স্টেপে কিছু কাজ আছে, কাজগুলো আপনাদের প্রথম স্টেপ ধারণা দিয়ে দিই, আবার একটা ধারণা দিয়ে দিই আমি, যে এখানে যে পার্টগুলো আপনি উঠাবেন, যেমন আমি বলছি যে এটা ক্যাপাসিটারগুলো যে এটা হলো মাইনাস সাইড, এটা প্লাস সাইড। তা আপনার এসি নোট দেখলে আপনার মানে মাইনাস সাইড, এই সাইড হলো প্লাস সাইড, আপনাকে এটা মনে করে নিতে হবে। আর যেগুলো পার্টস আপনি খুলবেন, যেখানে এখানে খোলার পরে সেভাবেই লাগাইবেন, মানে ওই যেভাবে খুলবেন সেভাবে লাগাবেন না। তো আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে এখানে কিন্তু আপনি প্রতিটা পার্টসের কিন্তু মানে একটা মান দেওয়া রয়েছে, আপনারা যে মান খুলবেন উল্টাপাল্টা হওয়ার কোনো কারণ নাই, ওই মানে আপনি এখানে বসাবেন। আর আরেকটা বিষয় আসি, যেখানে এখানে কিছু এই যে দেখেন এখানে একটা পার্স ইয়ে থাকে, হ্যাঁ 449 একটা ট্রানজিস্টার থাকে, আপনার 7805 একটা ট্রানজিস্টার থাকে, 358 একটা আইসি থাকে, একটা সিস্টেম আইসি। তো সচরাচর সিস্টেম আইসিটা কিন্তু আসলে কন্টিনিউ কোনো পাওয়া যায় না, তারপরেও হয়তো বা আপনি অন্য থেকে খুলে লাগাইয়া করতে পারেন। তা আপনাকে এখানে বুঝতে হবে, প্রথম যে ধাপটা আসতে হবে সেখানে আপনাকে এই চাবির তার এখানে আসতে হবে। আপনি চাবির তারে নেওয়ার পরে একটা লাইন দিয়ে দেখবেন আপনার এখানে লাইন আসছে কিনা, আসলে এখানে বোর্ডে আমার এই তারটা সমস্যা আছে কিনা। এখানে এই যে দেখেন এখানে, এই যে দেখেন এখানে কিন্তু জাম্পিং করে আমার এখানে লাইন পার হয়েছে। তাহলে আমাকে এই জায়গাটা সুন্দর করে এটাকে ভালো করে তুলে আবার তুলে নেওয়ার পরে প্রতিটা ডিস্টেন্স মাপ দিতে হবে। এখানে মাপ দেওয়ার পরে যদি একটা খারাপ থাকে অন্য নিয়ে এখানে লাগাই দেবেন, লাগাই দেওয়ার পর ভোল্টটাকে পার করবেন, করার পরে আপনার এলো এখানে আসবেন, এখানে এই যে ট্রানজিস্টার আপনি এখানে 5 ভোল্ট পাইতেছেন না, তাহলে এখানে ট্রানজিস্টারটাকে চেক করবেন।
এই ট্রানজিস্টার যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি কী করবেন, আপনার 78L05 ঠিক চেক করবেন। এটা 78L05 যদি আপনার সমস্যা দেখা দেয়, আপনি তারে 5 ভোল্ট পাইতেছেন না, তাহলে কী করবেন, আপনি শেষ ক্ষেত্রে আপনি যে সিস্টেমটা উঠাইবেন, উঠার পরে একটু রেখে দেবেন, দেওয়ার পরে আর সিস্টেম আইসি যখন উঠাবেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ সিস্টেম আইসিটাকে সুন্দর করে হিট দেওয়ার পরে হালকা হাতে ওঠার পরে আপনি তারে 5 ভোল্ট দেখবেন। আপনার যদি 5 ভোল্ট এসে যায় তাহলে আপনি জানবেন যে আমার সিস্টেম আইসিটা সমস্যা। এটা আপনি একটু বুঝে নেন, মানে আসলে এই সমস্যা। তাহলে আপনি কি পাইলেন, আমার হলো আমার সব কিছু সিস্টেম আইসির সমস্যা। সেক্ষেত্রে আপনার কাছে থাকে থাকলে অথবা আপনি যদি ব্যবস্থা করতে পারেন, এখন অনলাইনের যুগ, অনলাইনে আপনি পাইতে পারেন, আপনি নিয়ে লাগাইলে আশা করি আপনার প্রতিটা কন্ট্রোলার রানিং হবে। এখানে হারাবার কিছু নাই, পাবার অনেক কিছু। আর একটা জিনিস হলো যে আপনারা যখন এগুলো সাফ করবেন, যে ভাই আমার সাফ করছে এগুলো, যখন আপনি এগুলো ফুটা করবেন সব ফুটোগুলো মানে ভালোভাবে করবেন, যেন ছিঁড়ে মিড়ে তার যেন ছিঁড়ে মিড়ে না যায়। আসলে আপনারা কন্ট্রোলার কাজ করতে গিয়ে অনেক সময় কী করেন, আপনি তারগুলো ছিঁড়ে ফিঁড়ে একদম উল্টাপাল্টা করে লাগাই দিয়ে পরে আর মিলাইতে পারেন না। আসলে আপনি বুঝতে হবে যে রেখাগুলো কোন জায়গায় আছে, এ রেখা কীভাবে আছে, এগুলো এই জিনিসটাই বুঝতে হবে। আপনার কাজের প্রথম স্টেপ আপনাকে নিজে ভালো মতো বুঝতে হবে, আপনার নিজের মনকে গবেষণা করতে হবে। আমি যখন গবেষণা করবো, আমি প্রতিটা পার্সনে যখন গবেষণা করব যে আমি হয়তো আপনাকে ধারণা দিতে পারি, আমি 15 দিনে আপনাকে কাজ শিখে মনে করেন একদম বড় একটা হেড মিস্ত্রি বানাইতে পারবো না, এটা কোনো মিস্ত্রি পারবে না, বাংলাদেশের এমন কোনো মিস্ত্রি নেই। তাহলে আমি ওর কাছে যে পিএইচডি করবো সব ছেলেপেলেকে নিয়ে যায়, কটা বলছেন, এখানে হলো আপনাকে আপনার কাজ আপনাকে করতে হবে। কিন্তু কি আমি যে ধারণাটা দিব ধারণার উপর কাজটা করতে হবে আপনাকে। হাত, আমি এখানে পুরান কিছু মাল রাখি আপনাদের হাত ঠিক করার জন্য, হাত ঠিক করতে পারেন। তো এই যে এই একই হিসাব, এই একই হিসাব এখানেও এই কন্ট্রোলারেও। ভিডিওটা আসা আমার হলো কমেন্টের উত্তর দেওয়া। আর দ্বিতীয় কথা যে আমি ভিডিওতে ছিলাম না কয়েকদিন, আমার দেরি হয়ে গেছে, এই জন্য ভিডিওগুলো না আসা যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, ভালোভাবে দেখেন, আবার নিয়মিত দেখেন, তো কমেন্ট করেন, এই জন্য আমি ভিডিওতে শর্টকাটে আসলাম। আসলে ভিডিওতে আসার কথা নয়। আর ভাইকে নিয়ে মানে অনেকগুলো কাজ নিয়ে একটু ব্যস্ত আছি, আমার কয়েকটা ছাত্র আছে তাদের কাজ শেখার নিয়ে একটু ব্যস্ত আছি, আর রোজার ভিতর তো বুঝতেই পারতেছেন, তো এখন কন্টিনিউ ভিডিওটা একটু কম হবে। তবে আশা করি যে ভিডিওগুলো আমি রোজার তো যাক, অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আমি আব্দুল হামিদ আপনাদের কাছে হাজির হবো। ততদিন আমি সুস্থ থাকুন, সবল থাকুন, এগুলো শেষ করছি। খোদা হাফেজ, বাই।